উট দান করবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সপ্তম বারও দাঁড়িয়ে যায়, বলে আল্লাহ রাসূল, এই মজলিসে আমি আরো একশত উট, অর্থাৎ এক মজলিসে বসে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সাত শত উট আল্লাহর রাস্তায় দান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, উসমান ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্বাসে আট আট বার জান্নাতের সুসংবাদ দেন এবং বলেন, উসমান, আজকের পরে তুমি যে আমলই না করো, জান্নাত যাওয়ার জন্য তোমার জন্য যথেষ্ট। এই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এক মজলিসে সাত শত উট দান করে, জানেন যেদিন মৃত্যুবরণ করে চল্লিশ দিন পর্যন্ত এক ফোঁটা বাড়িতে পানি নেই। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করছেন, সেদিন তার স্ত্রী এসে বলে, উসমান, বাড়িতে আজকে কিছুই নেই, বলো তো দেখি কি করবে? হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাড়িতে যখন কিছুই নেই, কালকে রোজা থেকে যাব। বলছে, আরে সেহরি খাবারও কিছু নেই। বলছে, নিয়াতে সেহরি খেয়ে নিব, রোজা রেখে নেই। সন্ধ্যার সময় স্ত্রী আবার এসে বলে, উসমান, আজকে বাড়িতে ইফতারেরও কিছু নেই, কি দিয়ে ইফতার করবে? হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেভাবে নিয়াতে রোজা রেখে নিয়েছিলাম, যেভাবে নিয়ত করে সেহরি খেয়ে নিয়েছিলাম, নিয়ত করে ইফতার করে নেব। যে মানুষ এক মজলিসে সাত শত উট আল্লাহর রাস্তায় দান করতে পারে, যে মানুষ যেদিন আল্লাহ তাবারক তাআলার সঙ্গে সাক্ষাৎ করেন, যেদিন চিরবিদায় দুনিয়া থেকে চলে যাচ্ছে, এত বড় ধনী মানুষ যার উপাধি সারা বিশ্বের মানুষ উসমানে গনি বলে চেনে, সে মানুষের বাড়িতে এক ফোঁটা পানি পর্যন্ত। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিচ্ছেন, বিবি নাইলা শোনো, আজকের দিন চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ আগে যখন আমি বেহুশ হয়ে যাই, আমি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চিন্তা করার কোনোই প্রয়োজন নেই উসমান, আজকে তুমি আমাদের সঙ্গে ইফতারি করবে। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখি এবং এই বেহুশি অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি। তিনি বলেন, আমি আজকে তাদের সঙ্গে ইফতারি করব, অর্থাৎ আজকেই আমার শেষ দিন, আজকেই আমার শেষ দিন। এই জন্য মায়ের আমার, বোনের আমার, তিনটা জিনিস পৃথিবীতে আপনি যত ইনকাম করুন না কেন, তিনটা জিনিস আপনার, বাকি জিনিসগুলো আপনার নয়। যেটা আপনি খেয়ে হজম করে দিয়েছেন সেটা আপনার, যেটা আপনি পরে ছিঁড়ে দিয়েছেন সেটা আপনার, আর যেটা দান খায়রাত করেছেন সেটা আপনার। বাকিগুলা এই নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস, এই নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস। এই জন্য যেটি খেয়ে হজম করেছেন সেটা আপনার, যেটি আপনি পরে ছিঁড়ে দিয়েছেন সেটা আপনার, যেটা দান ও খায়রাত করেছেন সেটা আপনার। আর এই শ্বাস, যদি আর না নিতে পারেন তাহলে এটা আপনার সন্তান সন্ততির, আপনার বংশধরের, সেটি আপনার নয়। এই জন্য ভাইরা আমার, মাদ্রাসা আপনারই। এই জন্য মূর্খতার ইসলামে কোনো অংশ নেই। তিন প্রকার মানুষ এমন পৃথিবীতে রয়েছে, তারা যদি মূর্খ থাকে তাহলে কোনো আপত্তি নেই। এই তিন শ্রেণীর মানুষ ছাড়া পৃথিবীতে কোনো মানুষকে মূর্খ থাকার অধিকার ইসলাম দেয়নি। যদি কোনো মানুষ মূর্খ হয় তাহলে ইসলামে কোনো অধিকার নেই। তিন শ্রেণীর মানুষ যাদের উপর থেকে আল্লাহ তাআলা কলমকে তুলে নিয়েছেন, প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনিস সাবি হাত্তা ইয়াবলুগ, বাচ্চা যতক্ষণ পর্যন্ত সাবালক না হয়ে যায়। এই জন্য বাচ্চার উপর থেকে আল্লাহ তাআলা কলম তুলে নিয়েছেন। সাবালকের পূর্বে পূর্বে যদি কোনো বাচ্চা মরে যায় কাল কিয়ামতের দিন তার হিসাব হবে না, কারণ তার উপর থেকে আল্লাহ তাআলা কলমকে তুলে নিয়েছেন। দ্বিতীয় মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত মানুষ যতক্ষণ পর্যন্ত জেগে না যায়, ঘুমিয়ে আছে। এই জন্য একজন মানুষ রোজা অবস্থায় যদি সে বীর্যপাত ঘটিয়ে দেয় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু একজন রোজাদার মানুষ ঘুমিয়ে গেছে, দিনের বেলা ফজরের নামাজ পড়ে খেয়ে দিয়ে শুয়ে গেছে, কিংবা জোহরের পরে খেয়ে ঘুমিয়ে গেছে, ওই সময় যদি তার স্বপ্নদোষ হয়ে যায় তার রোজায় কোনো ব্যাঘাত ঘটবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নাইম, ঘুমন্ত মানুষের দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার উপর থেকে আল্লাহ তাআলা কলম তুলে নিয়েছেন, হাত্তা ইয়াস্তাইকিজ, যতক্ষণ পর্যন্ত সে জাগ্রত না হয়। তৃতীয় প্রকার মানুষ আনিল মাজনুন, পাগল, হাত্তা ইউফিক, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে সুস্থ না করে দেয়। এই তিন শ্রেণীর মানুষ বাদ দিয়ে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যাকে ইসলাম অধিকার দিয়েছে সে মূর্খ হবে। এই জন্য ইসলাম মূর্খের ধর্ম নয়, ইসলাম মূর্খের ধর্ম নয়। আপনি যদি উজু করতেই না জানেন তাহলে আপনার উজু ঠিক নয়, আর যার উজু ঠিক নয় তার নামাজ ঠিক নয়, আর যার নামাজ ঠিক নয় তার ঠিকানা জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। এই জন্য আপনাকে জানতে হবে উজু কিভাবে করতে হয়। কোনো মানুষ যদি উজুর নিয়মেই না জানে, উজু করতেই না জানে, সে মূর্খ। আর এই মূর্খের কোনো জিনিস আল্লাহ তাআলা কবুল করে না। এই জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা গারে হিরায় সর্বপ্রথম যে জিনিসের শিক্ষা দিচ্ছে হচ্ছে ইকরা, মুহাম্মদ পড়ো। এই জন্য ভাইরা আমার, মক্তবে এই শিক্ষাই দেওয়া হয়, মক্তবে এই শিক্ষাগুলো দেওয়া হয়, প্রাথমিক শিক্ষাগুলো দেওয়া হয়, বেসিক শিক্ষাগুলো দেওয়া হয়। এই জন্য একজন মানুষ ভাই, প্রতিটা গ্রামে গ্রামে এই মক্তবের প্রয়োজন আছে। যখন আমরা ছোট ছোট ছিলাম, আমরা সকালবেলা যে মক্তবে পড়তে যেতাম, প্রাইমারি স্কুলে যদি সকালবেলা হতো তাহলে বিকালবেলা মক্তব হতো, আর যদি প্রাইমারি স্কুল বিকালবেলা হতো তাহলে সকালবেলা মাদ্রাসায় যেত। কিন্তু আজকাল মানুষ যত শিক্ষিত হচ্ছে, এই জন্য বলুন তো দেখি, পৃথিবীর বুকে যদি আপনি দেখেন, এই যে আমরা আশ্রমগুলো দেখছি, যেখানে বৃদ্ধাশ্রম, বয়স্ক মা এবং বাবাদেরকে রাখা হয়। কাদের সন্তানেরা থাকে ভাই? কাদের পিতামাতারা? কোন আলেম যাদেরকে এতটুকু কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়েছে, পৃথিবীতে তার নজির নেই, তাদের মাতা পিতাদেরকে আশ্রমে রাখা হয়েছে। কিন্তু দেখেন, যত বড় বড় ইঞ্জিনিয়ার, যত বড় বড় ডাক্তার, যত বড় আধুনিক শিক্ষায় শিক্ষিত, তাদের মাতা ও পিতারা কোথায়? আশ্রম। এই জন্য ভাইরা আমার, এটা দিনী শিক্ষা আপনার দুনিয়াতে এবং আখিরাতে উভয়ে কল্যাণকর হবে। এই জন্য এই শিক্ষার জন্য ব্যবস্থার এই মক্তব, এই জন্য মক্তবকে আপনারা সহযোগিতা করুন। একটা দান করবেন, আল্লাহ তাআলা এক থেকে দশ, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে। এক থেকে দশ, দশ থেকে আল্লাহ তাআলা সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে। এই জন্য আপনার মক্তব নিজের মক্তব, আপনি সেখানে দান খায়রাত করলে আপনার সন্তান সন্ততিরা শিখবে, আপনার ছেলে শিখবে, আপনার মেয়ে শিখবে। আপনি পৃথিবীর বুক থেকে চলে যাবেন, আপনার ছেলে যদি আপনার জন্য দোয়া করে, কবরে আপনার দোয়া পৌঁছতেই থাকবে, আপনি তার নেকির ভাগিদারি হতেই থাকবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যত আমরা শুনবো এবং যা কিছু আমরা বক্তাদের কাছে শুনবো, আল্লাহ তাআলা আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমি সর্বশেষে আমাদের প্রধান বক্তা ভাই নুরুল ইসলাম রাহিমি সাহেবকে দাওয়াত দিচ্ছি, উনি চেয়ার দখল করুন এবং কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে কিছু কোরআন হাদিসের আলোকপাত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।